সকালের নাস্তার জন্য রুটি তৈরি করব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my video. কাছে দূরে কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা। তো রুটি বেলে নিলাম, আর এদিক দিয়ে হচ্ছে এখন ডিম ভাজি করতেছি, বাচ্চাদের নাস্তা দেব। বাচ্চারা অপেক্ষায় আছে, তো ওদের জন্য রেডি করে নিয়ে আসলাম। তো বড় ছেলেকে দিলাম পরোটা আর ডিম ভাজি। আর এদিক দিয়ে তো বিছানা কি অবস্থা করেছে ছোট ছেলে, কাপড় চোপড় দিয়ে এলোমেলো করে। তো এগুলা আবার গুছগাছ করতে হবে, কাজের কোনো শেষ নাই। তো এদিকে এগুলা আবার ধোয়া করতে হবে, হাঁড়ি পাতিল ওয়াশ করে নিতে হবে। আর এই পাশে চিংড়ি মাছ, ছোট চিংড়ি ভেজানো হয়েছে, রান্না করা হবে, শাক ভাজিতে দেওয়া হবে। আর মসুর ডাল ভেজানো হয়েছে, একটু বড়া তৈরি করা হবে। আর এখানে আলু ডিম সেদ্ধ করা হচ্ছে, এই আর কি। তো বাচ্চাদের জন্য রান্না করা হবে এটা, আলু আর হচ্ছে ডিম। তো দেখতেছি সেদ্ধ হচ্ছে কিনা, মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তারপরে উঠিয়ে নেব। আর এখন সবজি কাটিং করব, এখানে টেবিলের উপর নিয়ে আসছি। এগুলো আজকে মাছ দিয়ে রান্না করা হবে। আর এদিক দিয়ে যে খেলাধুলা করতেছে ছোট ছেলে, একটা জুতো পাচ্ছে আরেকটা পায় না, আমাকে দেখাচ্ছে কোথায় যেন হারিয়ে গেছে, বললাম খুঁজে দেখো। আর বাইরে কিন্তু ঝুম ধারায় বৃষ্টি পড়তেছে, প্রচুর বৃষ্টি পড়তেছে, সকাল থেকেই বৃষ্টি। আশেপাশে সব জায়গা ডুবে গেছে, রোডঘাট রাস্তাঘাট সব তলিয়ে গেছে বৃষ্টির পানিতে, এত বৃষ্টি হচ্ছে। এই তো প্রচুর বৃষ্টি হচ্ছে, যে বাড়িটাও পানিতে তলিয়ে গেছে, ডুবে গেছে। আর এদিক দিয়ে লাঞ্চ টাইম হইলো, খাওয়া দাওয়া নিয়ে আসলাম ভাত, বড় ছেলে খাওয়াবো। আর এদিক দিয়ে ছোট ছেলে ঝুড়ি মাথায় দিয়ে দুষ্টামি করতেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। তো এই তো আমার দুষ্টু পাখি। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায়, আল্লাহ হাফিজ।